নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ভেজিটেবিল আচার করব। এখানে আছে ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা কুচানো। চলুন শুরু করি। আমি 1 ঘন্টা কেটে ধুয়ে রোদ্দুরে রেখে দিয়েছি। এখানে আছে মেথি, শুকনো লঙ্কা, ধনে, গোটা জিরে, গোটা ধনে। এটা আমি শুকনো কড়াইতে, শুকনো চাটুতে আমি হালকা ভেজে নেবো। আর এই আছে সর্ষে। চলুন শুরু করি। আজ আমি দুই রকম আচার করার ইচ্ছা আছে। আগে এটা রেডি করি, তৈরি করি, তারপর হ্যাঁ এটাকে কিছুটা এগিয়ে রাখি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। সর্ষেটা আমি লাস্টে দিচ্ছি। সর্ষেটা দিয়ে যদি ভাজাটা বেশি হয়ে যায় তাহলে মশলাটা তিতো হয়ে যাবার ভয় থাকে। এটা আমার গ্যাস অফ করে রেখে দিচ্ছি, গরম যা আছে এতেই সর্ষে হয়ে যাবে। সর্ষের তেলে তো করবো, অবশ্যই সর্ষের তেল খুবই ভালো লাগে আচারে। সর্ষের তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, সব একসঙ্গে দিয়ে দেবো। গ্যাস বাড়িয়ে প্রথমে নেড়ে নিচ্ছি, আবার গ্যাস কমিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এইভাবে মশলার জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ, সবজির জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। একটু গ্যাস বাড়াচ্ছি, একটু গ্যাস কমাচ্ছি, এইভাবে নেড়ে নেড়ে তারপর দেখুন নিজে থেকেই তেল ছেড়েছে, জলটা শুকিয়েছে। এইবার এখানে দেখুন নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটাও দিয়েও কিছুক্ষণ ওই একইভাবে বাড়াবো কমাবো, এইভাবেই নাড়তে থাকবো। কিছুটা জল তো বেরোবেই নুন দিলে। এইভাবে করে নিয়ে কিছুক্ষণ মিনিট 5 করব। এখানে দেখুন ধনে পাতা, প্রত্যেক বছর আমি ধনে পাতা বেটে সারা বছরের জন্য রেখে দিই। তবে আমার সারা বছর যায় না, মাঝখানেই শেষ হয়ে যায়। এমনি ধনে পাতা রেখে দিলে এখন তো গরমের সিজন নষ্ট হয়ে যায়। তাই আজকে আমি কিভাবে ধনে পাতা বেটে রেখে দিচ্ছি সেটাও আপনাকে দেখাবো আপনাদের। এই ধনে পাতা আমি গোটা ধুয়ে নিচ্ছি, আর আমি ধোবো না। ধনে পাতা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এই আছে কাঁচা লঙ্কা, আমি রসুন দেবো না। রসুন দেবো না এই কারণে, যদি আপনি নিরামিষ তরকারিতে দেন তখন রসুন থাকলেও সমস্যা হবে, দিতে পারবেন না। রসুন ছাড়াই আমি এটা করে রেখে দেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। নুন দিতে একটু জল তো বেরিয়েছে, জল এখন পুরোপুরি শুকিয়ে গেছে। এই যে মশলাটা দিয়ে দেবো। ওপর দিয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। এখানে আমি গ্যাস অফ করে দিলাম। এটা ঠান্ডা হোক। হাফ লেবু রস আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন দিয়ে দেবো আর হাফ লেবু রস দেবো। সিজন চেঞ্জ হচ্ছে, এখন তো ধনে পাতা থাকেই না, নিয়ে আসলেই পচে যাচ্ছে, দুদিন থাকে না, দুদিন রাখতে না রাখতেই পচে যাচ্ছে। এখানে আমি এই যে সর্ষের তেল দিয়ে দেবো, ভালো করে নেড়ে নেবো। এই শিশিতে ভরে আমি ফ্রিজে রেখে দেবো।
আচার তো আমার রেডি হয়ে গেছে। এই যে বয়নে ভরে রাখবো। এই বয়নের বয়স ম্যাক্সিমাম 50 বছর হবে। মুখ তো আমি কিছুতেই খুলতে পারছিলাম না, আমার পুচু সোনা তারপর দাঁত দিয়ে কামড়ে খুলেছে। অনেক পরিশ্রম করেছে মেয়েটা। আর খুব ছোটোবেলা থেকেই বয়মটা আমি দেখে আসছি, মা তেল আনতো এতে, তারপর আবার আচারও রাখতো। এরকম বয়ন আরও আছে। আমার বিয়ের পর আমিও একটা পুরনো স্মৃতি এনে রেখে দিয়েছি। এই সবজির আচার আমি রোদ্রে দেবো। উপর থেকে আর একটু তেল দিয়ে দিলাম, মাঝে মাঝে তেল দেবো আর রোদে দিয়ে রেখে দেবো সবজির আচার। আর ধনে পাতা আচারটা আমি ফ্রিজে রাখবো। ধন্যবাদ।